হাই এভরিওয়ান, শুভ সন্ধ্যা। তো দেখো, আজকে আমি তোমাদের সাথে নতুন কিছু জিনিস শেয়ার করতে এসেছি। তো আমি এটা কোনোদিনই বানাইনি, আমার জীবনের প্রথম বলতে পারো। তো আজকে আমি ফুচকা বানাবো। তো এখানে আমি ছোটো বাটির 1 কাপ মানে আটা নিয়ে নিয়েছি, আর 1 কাপ সুজি নিয়ে নিয়েছি, আর অল্প পরিমাণ আমি ওই ময়দা নিয়ে নিয়েছি, আর একটু খাওয়া সোডা নিয়েছি। সেটা আমি শক্ত করে এই যে মেখে নিয়েছি। আর আমি কিন্তু এটা ইউটিউব দেখেই করছি, কেননা আমি কোনো দিন বানাইনি। আর এখন যা ফুচকার দাম হয়ে গেছে গাইস, 2 টাকা করে আমাদের এখানে ফুচকার দাম। আর ফুচকাগুলো এতই ছোট ছোট করে, সত্যি কথা বলতে কি ফুচকা খেতে গেলেও গায়ে লাগে। কার গায়ে লাগে জানি না, আমার তো ভীষণ গায়ে লাগে। তো আজকে আমি ভাবলাম ফুচকা বাড়িতে বানিয়ে আমি খাবো। আর এটা আমার জীবনের প্রথমেই কিন্তু ফুচকা বানাচ্ছি এখানে, তার জন্য আমি অল্প করে ফুচকা বানাচ্ছি, কেননা যদি খারাপ হয় তার জন্য তেলও নষ্ট, প্লাস আটাও নষ্ট, সব কিছুই নষ্ট, এবং আমার এই যে কষ্টটা করছে সেটাও নষ্ট। তো তার জন্য আমি অল্প পরিমাণ করছি, আর ভাবছি যদি ভালো হয় পরবর্তী সময় আবার করব। তো এখানে আমি মাম্মামের ছোট্ট একটা ওই পাপ্পুর মুখা নিয়েছি, আর দেখো একটা বড় করে রুটি বেলে নিয়েছে, নিয়ে সবই গোল গোল করে তুলে নিচ্ছি। জানি না কেমন হবে, কেন জীবনের প্রথম। তো তোমরাও দেখো কেমন হয়। তো এখানে দেখো মোট 40টা মতো থালায় আর এই যে পেপারের মধ্যে ফুচকা আছে। তো দেখো গাইস, ফুচকা এত সুন্দরই হয়েছে, আমি ভাবতে পারিনি যে সত্যি সত্যি ফুচকাটাই হবে। ফুচকা করার সময় মানে তেলটা যখন গরম হলো তখন আমি ভাবছি যে ঈশ্বর যেন মানে ফুচকাটা সুন্দরই হয়। তো কেন বলো তো, আমরা প্রত্যেক মেয়ে বলো ছেলে বলো, কোনো জিনিস আমরা যেন করতে যাই সেটা যদি সম্পূর্ণ না হয় না, মনের মধ্যে একটা খচখচনি টাইপের থাকে। তো আমিও মানে ওই টেনশানেই ছিলাম যে সত্যি সত্যি ফুচকাটা হবে তো নাকি হবে না। তো টেনশান নিয়ে দেখো কিন্তু সত্যি সত্যি ফুচকাটা দারুণ হয়েছে গাইস, আমি তো মানে ভীষণ হ্যাপি। দেখো তো তোমরা কে কে ফুচকা খেতে চাও চলে এসো, 2 টাকাও লাগবে না, ফ্রিতেই দিয়ে দেবো। তো এখানে দেখো আমার ফুচকা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি আলু মেখে নিয়েছি আর টক জল করে নিয়েছি। আর ফুচকাগুলো দেখো।